হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি আরও বিশদে অধ্যয়ন করা সংস্থার প্রতিটি সূচক অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Intel Corporation টিকার I N T K. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, জুলাই এক শূন্য দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Intel Corporation উপশ্রেণীর অন্তর্গত। সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স চার চারটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে। অধ্যয়নাধীন কোম্পানির সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে এক বিযোগ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল তিন নয় পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে বাজারের গড় স্কোর সামগ্রিকভাবে এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং এর বিপরীতে কোম্পানির জন্য এক পয়েন্ট Intel Corp. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Intel Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Intel Corporation বিযোগের পরিবর্তন দেখিয়েছে দুই ছয় আট শতাংশ, তিন এক পাঁচ শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Intel Corporation পরিমাণ এক শূন্য দুই দুই বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর মূলধন দুই চার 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 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য নয় নয় চার এক বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূল্য তিন ছয় নয় বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Intel Corporation স্টক মার্কেট ভ্যালুয়েশনের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে চার এক আট দুই শতাংশ। বইয়ের মূল্য দুই ছয় নয় পাঁচ নয় শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে চার নয় ছয় আট বিলিয়ন।
বইমূল্যের আর্থিক দায় কোম্পানির মূলধনের পাঁচ শূন্য শতাংশ গঠন করে। কোম্পানির ঋণ স্তরের জন্য ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে তার আয়ের অনুপাত শূন্য তিন সাত শূন্য নয় এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস এক নয় এক আট সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ মুনাফা তিন পাঁচ তিন সাত মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক নয়। উপশ্রেণীর গড় হল এক শূন্য পাঁচ। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল পাঁচ তিন শূন্য দুই শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা মাইনাস তিন ছয় দুই শতাংশ, উপশ্রেণীতে গড়ে দুই আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার দুই তিন পাঁচ এক ছয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার ছয় দুই শতাংশ বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ নয় তিন নয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য পাঁচ দুই সাত নয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস এক সাত ছয় তিন হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল এক চার দুই হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব চার আট সাত হাজার।
উপশ্রেণীতে পাঁচ শূন্য চার হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল দুই সাত শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক নয় শতাংশ। সূচক RSI এক চার কোম্পানির জন্য ছয় এক শতাংশের একটি স্তর দেখায় Intel Corp, যখন উপশ্রেণীতে RSI স্তর এক চার ছয় ছয় শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় দুই তিন চার পাঁচ। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় দুই এক পাঁচ পাঁচ। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Intel Corp মূল্যায়ন তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলবে না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.